11 নম্বরে যে আমলটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে অধিক পরিমাণে দান সদকা করা। পবিত্র মাহে রমজানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মাসের থেকে দান সদকা বাড়িয়ে দিতেন। আমাদেরও উচিত পবিত্র এই মাসে বেশি বেশি সদকা করা। জাকাত যাদের ফরজ তারা অবশ্যই জাকাত আদায় করে থাকেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার ও দানশীলতা আরও বেড়ে যেত। সহিহ আল বুখারী 1902। 12 নম্বরে যে আমলটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজান মাস চরিত্র গঠনের মাস, আত্মশুদ্ধি, আত্মোপলব্ধি এবং আত্ম উন্নয়নের মাস। এই মাসে চারিত্রিক উন্নয়ন সচেতন হতে হবে, এমনভাবে প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে বাকি মাসগুলো পরিচালিত হয় সুন্দরভাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সে যেন তখন অশ্লীল কাজ ও শোরগোল থেকে বিরত থাকে। রোজা রাখা অবস্থায় কেউ যদি তার সঙ্গে গালাগালি ও মারামারি করতে আসে সে যেন বলে, আমি রোজদার। সহিহ মুসলিম 1151। 13 নম্বরে যে আমলের কথা বলা হয়েছে এটা হচ্ছে ইতিকাফ করা। মাহে রমজানের অন্যতম আমল ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষের জন্য কোলাহল থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার, অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য একাকী কিছু সময় যাপন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রত্যেক রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমজানে তিনি ইতিকাফ করেছিলেন 20 দিন। 10 দিন ইতিকাফ করা সুন্নাহ। সহিহ আল বুখারী 2044। 14 নম্বরে যে আমলটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা।
মাহে রমজান উত্তম আমলের মাস, আর দ্বীনের দাওয়াত এমনিতে উত্তম একটি আমল। দ্বীনের দাওয়াতের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা হয়, বিপথগামী বান্দাকে মহান স্রষ্টার দিকে ডেকে আনা। আল কোরআনের ঘোষণা ওই ব্যক্তি চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহ তাআলার দিকে ডাকলো, নেক আমল করলো এবং ঘোষণা করলো আমি একজন মুসলিম। সূরা হামিম সাজদা 33। 15 নম্বরে যে আমলের কথা বলা হয়েছে, উমরা পালন করা। এটা গুরুত্বপূর্ণ এক আমল রমজান মাসে। মাহে রমজানে একটি উমরা করলে একটি হজ আদায় মাস সমান সওয়াব পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। সহিহ আল বুখারী 1863। 16 নম্বরে শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। পবিত্র মাহে রমজানে এমন বরকতময় একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কোরআনে আছে, কদর রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত 4। মহামিত রজনী পাওয়া বিরাট সৌভাগ্যের বিষয়। এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সময়ের তুলনায় রমজানের শেষ 10 দিন অধিক হারে পরিশ্রম করতেন। সহিহ মুসলিম 1175। 17 নম্বরে বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আর দোয়া মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া ইবাদতের মগজ। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য এই মাসে বেশি বেশি দোয়া করা ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি কান্নাকাটি করে প্রার্থনা করা। হাদিসে এসেছে, ইফতারের মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বহু লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। মুক্তির প্রতিক্রিয়া রমজানের প্রতি রাতে চলতে থাকে। আল জামিউ সাগীর 3933। 18 নম্বরে ইফতার করা, এটা আরো গুরুত্বপূর্ণ আমল। মাহে রমজানে ইফতারি সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল। এক্ষেত্রে কোনো সময় ফেক্ক না করে ইফতার করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সিয়াম পালন করবে সে যেন খেজুর দিয়ে ইফতার করে, খেজুর না পেলেও পানি দিয়ে ইফতার করবে, কেননা পানি হলো অধিক পবিত্র। সুনানে আবু দাউদ 2357 সহিহ।
19 নম্বরে রোজদারের ইফতার করানো। কেউ যদি কারো ইফতার করায় সে তার পরিমাণ সওয়াব পেল। রোজদারের ইফতার করানো অনেক সওয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজন রোজদারকে ইফতার করানো চেষ্টা করতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজদারকে ইফতার করাবে সে তার সমপরিমাণ সওয়াব লাভ করবে। তাদের উভয় সওয়াব হতে বিন্দুমাত্র কমানো হবে না। সুনানে ইবনে মাজাহ 1746 সহিহ। 20 নম্বরে যে আমলের কথা বলা হয়েছে, তওবা ও ইস্তেগফার করা। তওবা শব্দের আবিধানিক অর্থ ফিরে আসা। পারিভাষিক অর্থে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য লজ্জিত হয়ে বিনীতভাবে ক্ষমা চেয়ে পুনরায় উক্ত গুনাহের কাজ আর কখনো না করা সিদ্ধান্ত নেওয়া। পবিত্র রমজান মাস তওবা করার উত্তম সময়। তওবাকারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। আল কোরআনে আছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা করো, তওবার মতন তওবা করো। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাত প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত হবে। সেদিন আল্লাহর নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবে না। তাদের নূর তাদের সামনে ডান দিকে ছুটাছুটি করবে। তারা বলবে, হে পালনকর্তা, আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। নিশ্চয় আপনি সবকিছুর আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান। সূরা আত-তাহরিম আয়াত 8।